এগুলো কিন্তু অযথা এমনি। অনেকে মনে করতেছে যে মনিটাইজেশনের আশায়, টাকা ইনকামের আশায়, আসলে কিছুই না। বাড়িতে বসে আছি তাই ছাড়তেছি। আর চাকরি বাকরি তো করলামই বহুদিন, পড়াশোনার পরে তো চাকরিতে করলাম। চাকরি বাকরি করার পরে যে এখন বাসায় আসলাম, ছুটি আছে, চাকরি বাকরি পাচ্ছি এখন করি নাই, হয়তো হবে সামনে আল্লাহ দিলে। এখন আমি যেগুলো করতেছি এগুলো সব শখের বসে। তাছাড়া যদি মনিটাইজেশন বা টাকা ইনকামের আশায় করতাম তাহলে আরও অন্যভাবে ট্রাই করতাম। এগুলো যা করতেছি তাই ভিডিও ছাড়তেছি। তো এটা তো সাধারণ বিষয় বা বোঝার বিষয় যে এগুলো এরকম না। অনেকে বলতেছে, আবার অনেকে যারা শুভাকাঙ্ক্ষী তারা বলতেছে দোস্ত সুন্দর, ভালো হচ্ছে, দেখতে পাচ্ছি তোমাদের আসার বিষয়, কই কি আসো, মানে আমার ভিডিওর মাধ্যমে এটা জানতে পারবে যে আমি কি করতেছি এবং কোথায় আছি। আমার হলো পরিবেশটা এবং আমার কর্মটা বুঝতে পারতেছে, এইটুকুই। এই জন্য আমি ভিডিওগুলো করি। কিন্তু এমন কিছু না যে আহামরি যে এখান থেকে আমার ইনকাম করতে হবে, বা আহামরি এমন না যে আমাকে যেভাবে হোক এখান থেকে মনিটাইজেশন করাতে হবে, বিষয়টা এমন না। এই এমনি ভালো লাগে তাই করি। আসলে গ্রামের পরিবেশে ভিডিও করতে ভালো লাগে, বুঝছো। আগে শহরে ছিলাম, শহরে কাজের কর্মের ব্যস্ততার মাধ্যমে যখন চলাফেরা করছি তখন তো আর হয় না ওইভাবে। ইচ্ছা হলেও দেখা যেত যে হতো না, এই উপায় হতো না। তো এখন এই যে বসে আছি, এত সুন্দর একটা ওয়েদার, গ্রামের পরিবেশ, বাতাস, পুকুর, এ পাশে পুকুর, ওই পাশে তুমি এদিকে ক্যামেরাটা ঘোরাও, দেখো ওই পাশে জায়গাগুলো অনেক সুন্দর। মানে তুমি যদি এখানে আসো তোমার মনটা ফ্রেশ হয়ে যাবে। যদি তোমার চিন্তা থাকে, কোনো দুশ্চিন্তা থাকে, তুমি এখানে এসে আড্ডা দিবা, দুইজন বন্ধু বান্ধব নিয়ে যদি আড্ডা দাও, মন এমনি ফ্রেশ হয়ে যায়। মানে পরিবেশটা এরকমই গোছানো আর কি। এই ফাঁকা জায়গা এবং সুন্দর পরিবেশ, আমার পক্ষ থেকে যেটা মনে করি গ্রামীণ পরিবেশটাই আমার কাছে বেস্ট মনে হয়। এই খালি পায়ে হাঁটতেও একটা মজা হয়, একটা অনুভূতি অন্যরকম, ঘাসের মধ্যে বসে রয়েছি। এটা তো শহরে পারবো না, শহরে তো ছিলাম বিগত 8-10 বছর ছিলাম, তো দেখছি, সেখানে থেকেও দেখলাম, গ্রামে থেকেও দেখতেছি। তো আসলে অনুভূতিটা এক এক জায়গায় এক এক রকম। তবে হ্যাঁ, এখানে হয়তো সহজে আমি সব কিছু পাচ্ছি না, তবুও এটার মধ্যে আনন্দ আছে। ওই দেখো পড়ে গেছে। আব্বু আসো, আমরা গল্প করতেছি, আসো। <laughs> আমার ছেলের কথা বলি, আব্দুর রহমান। ও যখন শহরে ছিল, আমার দুই ফ্ল্যাট যে বাসা, দুই রুম, এই রুম থেকে এই রুমে ঘোরাঘুরি করতো। এখন দেখো ও কিন্তু মোটামুটি ও চাচা ও দাদা যে 3-4টা আছে, ও সব বাড়িতে যাওয়া আসা করতেছে। ও চাচা অনেকগুলো আছে, ওর ভাই আছে, চাচাতো ভাই আছে, নিজের ভাই আছে, যেগুলো সবার সাথে খেলাধুলা করতেছে। একটা হলো অন্যরকম বিষয় এগুলো, এটা ভালো লাগা। ও কিন্তু এগুলো পরিচিত হচ্ছে সবার সাথে। হ্যাঁ, এটা কিন্তু আত্মীয়তা একটা বিষয়। এই যে আমার ভাস্তা আবার এগুলো ফুল তুলেন, ফুলগুলো তো ফোটে নাই কাকু, ফুলগুলো কালকে সকালে তুললে ফুটতো, বুঝছো?
বোতলের থেকে ফুটবে।
বুকগুলো ফুলেও ফুটবে না, এলা সকালে হলে ফুটতো। এটা প্রজাপতি পরে, তারপরে যাও ফুপুরে দাও, ভাইয়ারে দাও, যাও নাও।
দাও মাক, দাও মাক, দাও।
এই হলো পরিস্থিতি। তো সব মিলায় যে আমার যেটা মনে হয় যে গ্রামীণ পরিবেশে থাকার যে আনন্দটা, এটা আমি খুব মিস করতাম শহরে থাকতে। হ্যাঁ, এখন সেটা আমি উপভোগ করতে পারতেছি, এটা আলহামদুলিল্লাহ।